ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। আমরা যত দ্রুত সম্ভব আমরা মোবাইল ব্রডব্যান্ডটাও, 4G নেটওয়ার্কটাও আমরা উন্মুক্ত করে দিব। বিএনপি, জামাত তারা অপপ্রচার করছে যে ইন্টারনেট যে বন্ধ হয়ে গিয়েছিল, তারা বলছে যে সরকার ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। যে এই মহাখালীতে তিনটা ডেটা সেন্টারে আমাদের ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারদের 70% ডেটা এবং সিস্টেম সেখানে হোস্ট করা, সংরক্ষণ করা। তার পার্শ্ববর্তী আরেকটা ডেটা সেন্টার, সেটি আংশিক পুড়িয়ে দিয়েছে, সেই ফাইবার অপটিক্যাল কেবলগুলো রিডান্ডেন্সি সহ পুড়িয়ে দিয়েছে। 18ই জুলাই এই হামলাগুলো করা হয়েছে। আমরা তথ্য প্রযুক্তি ব্যবহার করে কারা কখন আমাদের মহাখালী ডেটা সেন্টার, ত্রাণ পুনর্বাসন অধিদপ্তরের সার্ভার, আমাদের সেতু ভবনের সার্ভার, আমাদের এলিভেটেড এক্সপ্রেসওয়ে টোল প্লাজা দুই দফায় তিন দফায় হামলা করেছে। কোন সাধারণ শিক্ষার্থী কম্পিউটার লুটপাট করেনি, সিপিইউ লুটপাট করেনি। সাধারণ শিক্ষার্থীদের শান্তিপূর্ণ যৌক্তিক আন্দোলন যখন সফল হয়ে গেছে, সরকার মেনে নিয়েছে, আদালত রায় দিয়েছে, সেই সময়ে 18ই জুলাই এই হামলাগুলো করা হয়েছে।